আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের ১৯ তারিখ জানিয়ে দেব গত ২৪ ঘন্টার অভিবাসী আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন আপনি। নিজে দেখছেন, একজনকে দেখান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসে রিপ্লাই করবো আমরা। আপনার কাছে যদি অভিবাসীদের কোনো তথ্য ইনফরমেশন থাকে তা আপনি জানাবেন। এই তথ্য ইনফরমেশনগুলো অগণিত মানুষের কাজে লাগে, যাদের প্রিয়জন ভূমধ্যসাগর ব্যবহার করে, এজিয়ান সাগর ব্যবহার করে, আটলান্টিক সাগর ব্যবহার করে ইউরোপে তথা গ্রিস, ইতালি, স্পেন প্রবেশ করার চেষ্টা করছে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। স্পেনের এনজিও সংস্থাগুলোর তথ্য অনুযায়ী বছর প্রথম ৫ মাসে স্পেনে আসার পথে ১,৮৬৫ জন শরণার্থী নিহত বা নিখোঁজ রয়েছে। ক্যানারি দ্বীপপুঞ্জের পথে এই রেকর্ড সংখ্যক শরণার্থী মৃত্যু বা নিখোঁজের তালিকা প্রকাশিত হয়েছে। দ্বীপপুঞ্জে অভিবাসনের পথে ক্ষতিগ্রস্তদের প্রয়োজন অব্যাহত রয়েছে, যেটা জানুয়ারি থেকে মে মাসের ২০২৫-এর মধ্যে আফ্রিকার মহাদেশ থেকে বিভিন্ন উপত্যকা বা অঞ্চলগুলিতে আসার পথে এই লোকগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যেটা সম্ভাব্য। যে সংস্থাটির মতে এই পরিসংখ্যান কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে। পরিবারের সদস্যদের দেওয়া তথ্য মতে যেটার পরিসংখ্যান প্রকাশিত হয়েছে, তবে এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে শুধুমাত্র জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসেই ৭৬৭ জনের মৃত্যু এবং ৬১৮ জন যেটা নিখোঁজ বা মৃত্যুর মুখোমুখি হয়েছিল। ২০২৫ সালে ভিন্ন রকম এক রেকর্ড করে ফেলেছে এই অঞ্চলটির শরণার্থী মৃত্যুর ক্ষেত্রে। যদিও ২০২৪ সালে এই পরিসংখ্যান ১০,০০০-এর উপরে দেখিয়েছিল এনজিও সংস্থাটি। এনজিও সংস্থাটির তথ্য মতে সেটি সম্ভাব্য, এটা কয়েক গুণ বৃদ্ধি পেতে পারে। এনজিও সংস্থা টোটাল মাল সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, আমরা ভূমধ্যসাগর বিপদগ্রস্ত অভিবাসীদের উদ্ধার করার জন্য ফিরে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এই এনজিও সংস্থাটির মাধ্যমে ভূমধ্যসাগর থেকে বিপদগ্রস্ত নৌকা শরণার্থী উদ্ধার হবে এবং নিরাপদে ইতালিতে প্রবেশ করবে। ইতালি দ্বীপ ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, দুটি নৌকা থেকে ১২৯ জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে। রাত পর্যন্ত আমরা কাজ করেছিলাম। উদ্ধারকৃত অভিবাসীদেরকে উদ্ধার করার পর নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। ধারাবাহিকভাবে লিবিয়া থেকে রেকর্ড সংখ্যক শরণার্থী আসছে ইতালিতে। সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী বর্তমান হটস্পটে ৭৫৭ জন শরণার্থী রয়েছে বলে এই প্রতিবেদক নিশ্চিত করে এবং ২০০ জন শরণার্থীকে অন্য স্থানে হস্তান্তরের পরিকল্পনা চলছে। ১৮০ জনকে অলরেডি অন্য স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। আলহামদুলিল্লাহ, এভাবেই ইতালিতে শরণার্থীরা প্রবেশ করছে, যেখানে রেকর্ড সংখ্যক বাংলাদেশি বাইর হয়েছে।
এদিকে লিবিয়াতে আটকা পড়া বা বিপদগ্রস্ত আটক কেন্দ্রে থাকা অভিবাসীদের বাংলাদেশে পাঠানো নিয়ে কাজ করছে আইওএম এবং বাংলাদেশ দূতাবাস। ১৭ তারিখে একটি ফ্লাইটে করে ১৫০ প্লাস বাংলাদেশিকে বাংলাদেশে পাঠানো হয়েছে, যা নিশ্চিত করেছে লিবিয়াতে অবস্থানরত বাংলাদেশ দূতাবাস কর্তৃপক্ষ, যেটা ভেরিফাইড করেছে আইওএম, যাদের অর্থায়নে এই কার্যক্রম পরিচালিত হয়ে থাকে। আপনার প্রিয়জন বিপদে রয়েছে, লিবিয়াতে একবারে অসহায় হয়ে গেছে, গেম দেওয়ার কোনো সুযোগ নেই অথবা কাজ করতে এসে বিপদে পড়েছে, অবশ্যই তাদেরকে পরামর্শ দিবেন এভাবে দেশে চলে যেতে।